বিসমিল্লাহ রহমানুর রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও শ্রদ্ধা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমার ক্যামেরার সামনে দেখেন এক একটি মানুষ, তার একটি পাও নাই। হ্যাঁ, কেন নাই, পায়ে কী সমস্যা হয়েছে ওনার মুখ থেকে আমরা এটা শুনবো। তো ভাইয়া, আপনার এই পাওটা কীভাবে গেছে আপনি একটু বলেন।
গেছে আমি দাঁড়াইছি, চা খাইতে আইছি, এই এটা মকবুল তালুকদার পাড়া দিতে, পরে তারপর ফাটতে গেছে দুইটা আঙ্গুল, দুইটা আঙ্গুল ফাটার পরে এবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পরে? হ্যাঁ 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 হ্যাঁ
নষ্ট হয়ে যাওয়ার পোকা হয়েছে, পোকা হওয়ার পর এবারে একচল্লিশ দিন ঘন্টা পরে আমি উঠেছি।
পরে
পরে কি আমাদের মেজে বুনে নিয়ে অপারেশন করাইছে, হ্যাঁ কাটতে ছয়টা আঙ্গুল কাটছে,
অপারেশন করে পাও কেটে ফেলছে। এখন আপনার ছেলে মেয়ে কি?
দুই ছেলে এক মেয়ে,
আপনার মেয়ে বিয়ে হয়েছে?
সবাই বিয়ে করছে, বড় জনে বিয়ে করছে, এখন এখন বউ নেই,
এখন আপনি আপনার ওয়াইফ এক আপনারা চলেন, আপনারা আপনারা চলেন কেমনে?
সব আছে, আমার মা নাই। চলো আমাদের ছেলে মানে কর্ম করে
ইনকাম ছেলে মেয়েরা টাকা পয়সা দেয়, আপনি কি কোনো ইনকাম করতে পারেন?
সবাই দেয়। আমি মুক্তিযোদ্ধার বার্তা পাইতাম, আমার আব্বাও পাইতাম, আমিও পাই, আমার টাকা খাইছে হানা।
তো হ্যাঁ, ও এখন পান না।
না না, আমার যে কাগজ আছে ষোলো আনা সই আছে।
তো তো সম্মানিত ভিউয়ার্স শুনলেন, উনি বলে মুক্তিযোদ্ধা ভাতা পাইতো, ওনার আব্বা মুক্তিযোদ্ধা ছিল, এখন ভাতা পায় না ওনারা।
আমার আব্বা ছিল মুক্তিযোদ্ধা,
এই বিষয়টি, আচ্ছা, এই বিষয়টি আপনার কাছে কাগজপত্র ডকুমেন্ট আছে?
তাহলে আমারটা আমার কাগজ আছে ষোলো আনা সই আছে, সব আছে আমাদের ডকুমেন্ট।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার হাতে পড়ে, অবশ্যই এই বিষয়টি আপনারা আমলে নেবেন এবং ওনার সমস্যা সমাধান করে দেবেন। আপনার বাড়ির ঠিকানা হয়েছে গ্রাম
গ্রাম বাইশেরি high school, হ্যাঁ পোস্ট অফিসে আমি বাইশেরি,
Baishari, post office post Baishari, আপনার ইউনিয়ন বাইশারি, আপনার থানা,
ইউনিয়ন দেন বাইশেরি, থানা বানারীপাড়া উপজেলা,
জেলা বরিশাল,
মহাকুমার পিরোজপুর, জেলা তো বরিশাল।
না জেলা জেলা বরিশাল, দেশ বাংলাদেশ।
হ্যাঁ।
তো সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। বিষয়টি আপনারা অত্যন্ত যত্নের সাথে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।